আমার একজন পরিচিত আছেন, উনি ওনার বাড়ি কক্সবাজার জেলার মধ্যে, আমি নাম বলবো না। একদিন দেখলাম খুব যত্ন করে সে তেল দিচ্ছে মাথায়, খুব যত্ন করে। হ্যাঁ, তেল ছাড়া সে থাকতে পারে না। যাই হোক, তো কিছু বলিনি, চিন্তা করেছি যে তাকে কিছু বললে সে মন খারাপ করবে। নিশ্চয়ই সে জানে তেলের বিশাল উপকার, তেল দিলে হয়তোবা তার চুল বড় হবে, লম্বা হবে, এ জাতীয় তথ্যে সে বিভ্রান্ত। এই জন্য সে খুব যত্ন সহকারে সময় নিয়ে প্রতিদিন মাথায় তেল দেয়। আমার সে আত্মীয় মেয়ে, অনেক মেয়েরা মায়েরা এই কাজটা করে। যাই হোক, তাদের জন্য আজকের এই ভিডিও, মন খারাপ করবেন না আশা করি। বৈজ্ঞানিকভাবে মাথায় তেল দিলে চুলের কোনো উপকার আসলে হয় না, একদম এক কথায় বলি। পৃথিবীর এমন কোনো তেল নাই যে তেলগুলো আপনি যদি দেন, মাথায় দেন আর চুলের উপকার হবে, এমন কোনো তেল আসলে নাই। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না। হ্যাঁ, অনেকে তেল দেয়, কারো অভ্যাস হয়ে গেছে, আবার কেউ তেল দেয় না। তেল কি করতে পারে আসলে? তেলের একটা ইফেক্ট আছে, সেটা হচ্ছে কন্ডিশনিং ইফেক্ট বলতে পারেন। তেলটা দিলে একটু চকচকে ভাব হয়, একটু সফট মনে হয়, বাস এটাই। ওই যে বড় হওয়া, লম্বা হওয়া, চুল পড়া বন্ধ করা, এ জাতীয় কোনো গুণ তেলের মধ্যে নাই। টাক ভালো করা, এ গুণগুলো তেলের মধ্যে নেই। অনেকে সুগন্ধি তেল ব্যবহার করে, অনেক তেল আছে মাথা ঠান্ডার জন্য ব্যবহার করা হয়। হ্যাঁ, ভিতরে কিছু ম্যানথল, থাইমল বা পিপারমেন্ট এই টাইপের কিছু দেয়া আছে, যেগুলো মাথায় দিলে মাথাটা একটু ঠান্ডা মনে হয়, তার একটু সাময়িক সময়ের জন্য ভালো লাগে। ইন্ডিয়ান কিছু তেল এরকম ছিল, আমি আগে দেখেছি, এখন আছে কিনা জানি না। মূল বিষয়টা হচ্ছে চুল ভালো রাখার জন্য চুলকে পরিষ্কার রাখতে হয়, যাতে খুশকি না হয়, ধুলাবালি না হয়, ময়লা না হয়। তেল গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে চুল পরিষ্কার রাখা। এই পরিষ্কার রাখার জন্য সপ্তাহে দুই তিনবার শ্যাম্পু করার জন্য বলি আমরা। এটাই হচ্ছে আসলে চুলের পরিচর্যা। তো তেল নিয়ে এত বিজ্ঞাপন ফেসবুকে, এত বুস্ট হয়, আপনার চোখের সামনে দেখবেন কত তেলের বিজ্ঞাপন আসে, কত গ্যারান্টি। আসলে প্রত্যেকটা তেল দিন শেষে কোনো উপকার করে না। যদি কেউ আমার পোস্টের নিচে কমেন্ট করে তার উপকার হয়েছে, উপকার করে, তাহলে বুঝতে হবে যে না, আসলে উনি ওই বিজ্ঞাপন দ্বারা বেশি প্রভাবিত অথবা ওদের লোক। হ্যাঁ, তবে এখানে কিছু কথা আছে, কিছু হরমোন, কিছু কেমিক্যাল ইউজ করা হয় যেগুলো সাময়িকভাবে চুল বৃদ্ধি করতে সাহায্য করে। কিছু স্প্রে স্প্রে আছে, যে যে উপকরণগুলো, ঔষধি উপকরণগুলো, যেগুলো অনেকে তেলের মধ্যে ব্যবহার করে, অসাধু যারা ব্যবসায়ী তারা, কিন্তু এটা তো ন্যাচারাল কিছু হলো না, তাই না? তাই তেল যারা ব্যবহার করেন আজকে থেকে এটা বাদ দেন, চুল পরিষ্কার রাখেন, বাস এইটাই হচ্ছে আপনার চুলের জন্য সবচেয়ে পারফেক্ট। আমি ডাক্তার ফাইজুল হক, আমার ছবি ভিডিও দিয়ে অনেকে প্রতারণা করতেছে, সাবধান থাকবেন। আমার নামে প্রচুর ভুয়া ফেসবুক পেজ আছে, এটাও সাবধান থাকবেন। আমার মাত্র দুইটা mobile number, zero one seven one two eight five double nine five zero, zero one nine seven two eight five double nine five zero. এছাড়া আমার কোনো মোবাইল নাম্বার নাই। সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।